সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েতে বর্জ্যমুক্ত গ্রাম ও রোগমুক্ত পরিবেশ ব্যবস্থা গ্রহণ। পরিচ্ছন্ন ও পরিবেশ বান্ধব গ্রাম গড়ার লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করল সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েত। সম্প্রতি একটি পরিকল্পিত উদ্যোগের মাধ্যমে পঞ্চায়েত এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানীয় ও পরিবারের জন্য বিনামূল্যে ডাস্টবিন বিতরণ করা হয়েছে। এই কর্মসূচির মূল লক্ষ্য হল গ্রামবাসীদের মধ্যে বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে সচেতনতা গড়ে তোলা এবং স্বচ্ছ পরিবেশ বজায় রাখা। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিটি পরিবারের জন্য পৃথকভাবে জৈব ও অজৈব বর্জ্য সংগ্রহের জন্য দুটি ভিন্ন রঙের ডাস্টবিন সরবরাহ করা হয়েছে। পাশাপাশি পঞ্চায়েত চত্বরে, বাজার এলাকা এবং বিদ্যালয়গুলির সামনে বড় আকারের ডাস্টবিন বসানো হয়েছে। গ্রাম প্রধান বলেন, পরিচ্ছন্নতা শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যেরও পরিচায়ক। আমরা চাই আগামী প্রজন্মের জন্য একটি সুস্থকর, স্বাস্থ্যকর সবুজ গ্রাম রেখে যেতে। তিনি আরও জানান, শুধুমাত্র ডাস্টবিন বিতরণই নয়, নিয়মিত বর্জ্য সংগ্রহ, পুনর্ব্যবহারযোগ্য দ্রব্য চিহ্নিতকরণ এবং বর্জ্য প্রক্রিয়াকরণ ব্যবস্থা গড়ে তোলা হবে। এই উদ্যোগে গ্রামের বাসিন্দারাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। অনেকেই জানান, আগে যেখানে যেখানে বর্জ্য পড়ে থাকতো সেখানে এখন পরিচ্ছন্নতা নজরে পড়েছে। স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে এই বিষয়ে সচেতনতা বাড়াতে বিশেষ সচেতনতামূলক এগুলোর কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মদক্ষ মফিদুল হক শাহজি, দেগঙ্গার বিডিও ফাহিম আলম, প্রধান ইত্তেসাম খাতুন, বারাসাত জেলা হাসপাতালের চিকিৎসক অলোক কুমার মল্লিক, কর্মদক্ষ রবিউল হক মুকুল, উপপ্রধান জলধর মণ্ডল, প্রাক্তন প্রধান রিঙ্কু শাহজি সহ একাধিক স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী, আশাকর্মী, ভিআরপি, ভিসিডি সহ অন্যান্যরা।
দেখুন, আজকের আমাদের বিশেষ করে প্লাস্টিক বা বর্জ্য পদার্থ আবর্জনা যেগুলো আছে সেগুলো যাতে মানুষ যেখানে সেখানে না ফেলে, আর পার্থেনিয়াম গাছ উচ্ছেদ, আর ওগুলোকে আমরা প্লাস্টিকগুলোকে আমরা তুলে নিয়ে আমাদের যে সেরিগেশন সেট হয়েছে সেখানে যাতে আনতে পারি, সোয়াইশেরপুর গ্রাম পঞ্চায়েত তার একটা প্রয়াস আজকের নিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন সেখানে আশাকর্মী, আপনাদের আইসিডিএস কর্মী, স্কুলের প্রধান শিক্ষক, পঞ্চায়েতের সমস্ত স্টাফ, কাম প্রধান, উপপ্রধান, আমাদের দেগঙ্গা ব্লকের বিডিও সাহেব, একজন ডাক্তার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, সকলকে সাথে নিয়ে আমরা আজকের একটা চেষ্টা করেছি। আর বিশেষ করে ভিআরপি ভিসিটি যারা একদম প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্র্যাকটিক্যালে দাঁড়িয়ে যারা কাজ করছে তারাও আজকের ছিল। আমরা সর্ব বাজার থেকে বলুন, স্কুল থেকে বলুন, বা যে সমস্ত জায়গা থেকে আমরা এই সমস্ত জিনিসগুলো তুলে আনবো, সেগুলো আমরা এনে আমরা সেগ্রিগেশন সেটে রেখে যেটা হচ্ছে আপনার পট বা জরি সেগুলো আমরা আলাদা করে যাতে পঞ্চায়েতের তরফ থেকে সেটা বাজার মূল্যে কোথাও বিক্রয় করে দেওয়া হবে। আর যেগুলো যেখানে নোংরা আবর্জনা সেগুলো আমরা পরিষ্কার করে আমরা এলাকাটাকে একটা প্লাস্টিক মুক্ত বা আবর্জনা মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়তে চাই। আমরা আজকের ডাস্টবিন দিয়েছি বেশ প্রায় 50টা পরিবারের হাতে, আর প্রত্যেকটি স্কুলকে একটা করে ডাস্টবিন খাঁচা আমরা দিয়েছি। আর আমরা একটা বার্তা, কিছু লিফলেট দেওয়া হয়েছে প্রত্যেক স্কুলে, প্রত্যেক স্বাস্থ্যকেন্দ্রে, প্রত্যেক আইসিডিএস সকলে সেখানে বার্তা দেওয়া এবং পঞ্চায়েতের তরফ থেকেও বার্তা দেওয়া, বাজারগুলোতে বার্তা দেওয়া, দিয়ে আমরা একটা সচেতনমূলক চিন্তাভাবনা, যেটা পঞ্চায়েত খালি একা পারবে না বা প্রধান উপপ্রধান একা পারবে না, বিডিও একা পারবে না, এটা সমগ্র মানুষের সহযোগিতায় এই এলাকায় একটা আবর্জনামুক্ত গ্রাম পঞ্চায়েত আমরা করতে চাই।